হচ্ছে কেন নির্বাচন কমিশন ভোট চোর, ভোট চোর, ভোট চোর, ভোট চোর। সাধারণ মানুষকে অযথা হয়রানি করা হচ্ছে কেন নির্বাচন কমিশন?
এসআইআর নিয়ে হয়রানির অভিযোগ তুলে পথ অবরোধ করলেন গ্রামবাসীরা। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে আরামবাগের হরিণখোলা এলাকার দু নম্বর রাজ্য সড়কে। গ্রামবাসীদের অভিযোগ, যাদের দু হাজার দুই সাল বা তার আগের ভোটার লিস্টে নাম আছে তাদেরকেও এসআইআর শুনানিতে ডেকে হয়রানি করা হচ্ছে। পাশাপাশি শুনানি কেন্দ্রে প্রয়োজনীয় পানীয় জল ও শৌচালয়ের ব্যবস্থা পর্যন্ত নেই বলে তাঁদের অভিযোগ। ফলে ভোটাররা দীর্ঘক্ষণ অপেক্ষা করতে করতে চরম অসুবিধার মধ্যে পড়ছেন। তাই তাঁরা অবিলম্বে এইভাবে অমানবিক শুনানি বন্ধের দাবিতে এদিন পথ অবরোধ করেন।
সরকারের চালানো করছে, তারা আমরা ধিক্কার জানাচ্ছি। বিশেষ করে সাধারণ নাগরিক বলবে এই কারণে প্রতিবাদ করছেন। দেশ বাঁচাও, দেশ বাঁচাও। সবাই বসে পড়ো, রাস্তাতে শান্তিপূর্ণ ভাবে আন্দোলন হচ্ছে, রাস্তাতে বসে পড়ুন, দশ মিনিট আমাদের শান্তিপূর্ণ আন্দোলন হবে, বসে পড়ুন। আন্দোলন চলছে, চলবে। নির্বাচন কমিশনের হয়রানির প্রতিবাদে আজকে আন্দোলন চলছে, চলবে। নির্বাচন কমিশনের অযথা হয়রানির প্রতিবাদে আজকে আন্দোলন চলছে, চলবে। দেশ বাঁচাও, দেশ বাঁচাও, সংবিধান বাঁচাও, সংবিধান বাঁচাও, বাঁচাও, সংবিধান বাঁচাও, বাঁচাও। ভোট চোর, ভোট চোর, ভোট চোর, ভোট চোর, ভোট চোর। আজকে যত আমরা এই মুহূর্তে আমরা
পথে নেমেছি এসআরএন নিয়ে, পথে নামা হয়েছে আজকে। তো এসআরএন নিয়ে যে বিজেপি সরকার একটা গণচক্র চালাচ্ছে, কিন্তু আমি আমি মনে করবো এটা উনি ঠিক করছেন না। এই কারণে, কেন উনাদের কথা ওনারাই রাখতে পারছেন না। ওনারা বলেছিলেন যে কাউরের বাবা দাদাদের যদি আপনার দু হাজার দুই সালে ভোট থাকে তো তাদের অন্য কোনো ছেলেদের কোনো কিছু ডকুমেন্টস লাগবে না। তথাপি একইভাবে যদি পাঁচটা ছেলে বা সাতটা ছেলে বা চারটা ছেলে আছে, তাদেরকে বলা হচ্ছে, তাদের নামে যে নোটিশ পাঠানো হচ্ছে যে আপনি এক এবং আপনার আরো পাঁচটা বাবা আপনাকে দাবি করতে চাইছে। তো এই ভুলভ্রান্তি, এই প্ররোচনা করাটা আমি তীব্র ঘৃণা করি এবং নির্বাচন কমিশনকে জানাবো, আপনি যেভাবে ডকুমেন্টসগুলো মানুষকে বাড়ি বাড়ি পাঠিয়ে এইভাবে হয়রানি করছেন, এতে করে মানুষ বহুত ক্ষিপ্ত হচ্ছে। মানুষকে এইভাবে করবেন না, আমি নির্বাচন কমিশনের কাছে অনুরোধ করব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। নাম শেখ আব্দুল্লাহ।
এসআইআর নিয়ে যে নির্বাচন কমিশনার সাধারণ মানুষকে এসআইআর নিয়ে যে নির্বাচন কমিশনার সাধারণ মানুষকে অযথা হয়রানি করছে, তারই প্রতিবাদ আমরা আজকে রাস্তায় রাজপথে দাঁড়িয়ে করেছি এবং শান্তিপূর্ণ প্রতিবাদ হয়েছে। সাধারণ মানুষ রাস্তায় নেমেছে। আমরা চাইছি যে সাধারণ মানুষকে অযথা হয়রানি না করে এবং বয়স্ক মানুষদের, যারা বছর বয়স্ক মানুষ আছে, তাদের বাড়ি বাড়ি যে হিয়ারিং যাতে করে এবং মহিলা, সমস্ত প্রসূতি মহিলা আছে তাদের বাড়িতে যাতে হিয়ারিং, যে এটা এসআইআর এর বিরোধিতা আমরা করছি না, এসআইআর হোক, আমরা আমরা চাইছি যে সাধারণ মানুষকে হয়রানিটা বন্ধ করা হোক। এটা নির্বাচন কমিশন। হ্যাঁ
দু হাজার দুই সালের লিস্টে নাম থাকা সত্ত্বেও।
হ্যাঁ দু হাজার দুই সালে নাম আছে, দু হাজার নাম আছে, দু হাজার ছাব্বিশ সালে সে বেরিয়েছে তাতেও নাম আছে এবং উনিশশো পঁচানব্বই সালেও সেই ভোটারদের নাম আছে। তাহলে তার দিকে আবার হিয়ারিং এর নাম করে হয়রানি করা হচ্ছে এবং যেখানে হিয়ারিং করা হচ্ছে সেখানে সেখানে আপনারা জানেন যে কোনো পানীয় জলের ব্যবস্থা নেই, সেখানে মহিলাদের জন্য শৌচালয়ের ব্যবস্থা নেই, সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে। আমরা তারই প্রতিবাদ করছি। আমরা এসআইআর এর প্রতিবাদ হোক, আমরা চাই যে সমস্ত মৃত ব্যক্তি যাক, যে সমস্ত নিখোঁজ ব্যক্তি আছে তাদের নাম বাদ যাক, যে সমস্ত মহিলারা বাপের বাড়ি শ্বশুর বাড়ি চলে গেছে তাদের হঠাৎ যেন এক জায়গাতে থাকে, আমরা এটা চাইছি। কিন্তু যেভাবে সাধারণ মানুষকে হয়রানি, এটা কোনো সাধারণ মানুষ মানবে না। আর আমরা চাইছি এটাই যে কোনো বৈধ ভোটারকে যাতে না বাদ যায়, সেটা আমরা চাইছি। বৈধ ভোটার যদি বাদ যায় কিন্তু।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.